ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি হবিগঞ্জের একটা পরিচিত জায়গায়। অবশ্যই আপনারা জানেন এই জায়গাটার নাম কি। তো ফাইনালি আমরা আসলাম আজকে আয়রা বাবার সাথে। তো এদিকে হচ্ছে আমরা আমাদের আপুর বাসায় দাওয়াতে গিয়েছিলাম, টুকটাক খাবার আমরা খেলাম, তারপরে আপনাদের জন্য শেয়ার করলাম। অবশ্যই যারা যারা আমার ভিডিওটা এখন দেখছেন আমাকে বলবেন ভিডিওটা কেমন হয়েছে। তো আমাদেরকে আপু হচ্ছে হঠাৎই দাওয়াত দিয়েছেন, তো আমরা আসলে রেডি ছিলাম না, তো ভাবলাম আমরা বিকালে হচ্ছে খাওয়া দাওয়ার পরে একটু কালারডোবা ঘুরে আসবো। কোথাও দাওয়াতে গেলে বুবু হচ্ছে সব পিচ্চি বাচ্চাদের খাইয়ে দেন, এটা হচ্ছে বুবুর স্পেশাল ট্যালেন্ট। তো ফাইনালি আমরা হচ্ছে কালারডোবা চলে আসলাম। আসলে কালারডোবা আসলে জানি না কার কীরকম লাগে, কিন্তু আমার অনেক ভালো লাগে এখানের। আসলে ফার্স্টে যখন এরকম হয়েছিল তখন আমরা গিয়েছিলাম, আর এখনও যাই। আসলে ফার্স্টে যেরকম অনুভূতি ছিল এখনও সেম এরকমই। এখানে গেলে আসলে অনেক ভালো লাগে। আর গরমের মধ্যে বিকালবেলা এখানে গেলে হচ্ছে আসলে মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগছিল, আমরা অনেক এনজয় করেছি। কিন্তু যাওয়ার পরেই হচ্ছে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, তো আমরা শর্টকাট ঘোরাঘুরি করে চলে আসলাম। তো এদিকে হচ্ছে অনেক ভালো লাগছিল, পিচ্চি অহল সব মিলে পানির মধ্যে সাঁতার কাটছিল। আর আয়রা হচ্ছে পানির মধ্যে কেউ গোসল করলে বা সাঁতার কাটলে অনেক পছন্দ করে, যার কারণে ওকে নিয়ে আমরা অনেক সময় দাঁড়িয়েছিলাম। তো ছোটোবেলা আমরাও এরকম করেছি, আমরা পুকুরের মধ্যে, তো ভালো লাগছিল। আর এদিকে হচ্ছে আয়রার বাবা অনেক সময় টিকটক করলাম, ভালো লাগছিলো। আয়রার বাবা হচ্ছে এখানে গেলে আসলে নাকি ভালো লাগে। তো আমরা যখন ফার্স্ট বিয়ে হয়েছিল তখনও আমরা হচ্ছে এখানে গিয়েছিলাম, আর এবার হচ্ছে আমি যাইতে চাইনি, তো আয়রা বাবা জোর করে নিয়ে গেলো, বললো এখানে গেলে ভালো লাগে নাকি। তো that's it. তো আজকে যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই জানিয়ে দিবেন কার কার এখানে গেলে ভালো লাগে আমার মতো। তো হবিগঞ্জের আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এদিকে হচ্ছে রান্না করছিলেন খাসির মাংস, তো ওইটা একটু শ্যুট করলাম এটা। আর হচ্ছে ডাইল রান্না হয়েছিল, ডালটা আসলে অনেক মজা হয়েছিল। আর এখানের মধ্যে হচ্ছে সব জাতের ডাল দিয়ে ডাল রান্না। তো এখানে হচ্ছে আমরা যে দুপুরে লাঞ্চ করছিলাম এটার শর্টকাট ভিডিও শেয়ার করলাম। রাইসা হচ্ছে কিছুই খেতে পারে না, তারপর হচ্ছে ওকে সব কিছু দিতে হবে, আর হচ্ছে সব কিছু না দিলে আবার মাইন্ড করে ফেলে।
অবস্থা দেখো বুবুর, বুবু দেখানো জানি সবটি একসাথে।
আর রাইদা হচ্ছে ভর্তা দিয়ে খাবে নাকি, ও ভর্তা নিয়েছে চুজ করে, কিন্তু একটুও খেতে পারে নাই, কারণ ওর নাকি মুখে জাল লাগে আর হচ্ছে একটু অসুস্থ।
তো আপু অনেক কষ্ট করে আমাদের জন্য রান্না করেছেন, যদিও এত কিছু না করলে হতো, তারপরও অনেক কষ্ট করছেন আপু। তো আপুকে অনেক ধন্যবাদ। তো আমি জানি আপু ভিডিওটা দেখবেন, এর জন্য আসলে আপুকে ধন্যবাদ জানিয়ে দিলাম। তো আপুদের বাসার এই ফিরনিটা আমার অনেক বেশি ভালো লাগে, আমার খুব পছন্দের, আর আমি খাই। তো আপুকে স্পেশালি ধন্যবাদ আমাকে এই ফিরনিটা গিফট করার জন্য। তো এদিকে হচ্ছে আয়রাকে রাইসে কুলে নিয়ে যায়, তো ওকে না করেও রাখা যায় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।